নাজমুল অপুর পর পুষ্পা দেখালেন সাকিবও। 24 বছর অপেক্ষার পরও শঙ্কায় পাকিস্তান। আমরা চাই তামিম টি-টোয়েন্টি খেলুক, যা বললেন নাজমুল হাসান পাপন। হোয়াইট ওয়াশ নেদারল্যান্ডস পেল বল টেম্পারিংয়ের শাস্তিও। ভারত পাকিস্তান অস্ট্রেলিয়াকে পেছনে ফেলল আফগানিস্তান। বোলিং কোচ হিসেবে বিসিবির সংক্ষিপ্ত তালিকায় টেইট ভাস। শ্রীলঙ্কার বোলিং কোচ হচ্ছেন কিংবদন্তি খেলোয়াড় লাসিথ মালিঙ্গা। শ্রীলঙ্কার বিপক্ষে অস্ট্রেলিয়ার দল ঘোষণা, নেই ওয়ার্নার মার্শ। এবং অস্ট্রেলিয়ান ওপেনের সেমিতে রাফায়েল নাদাল। সবাইকে আমন্ত্রণ এনবিএস খেলা সংবাদে। আপনাদের সাথে আছি আমি ফজলে রাব্বি। শিরোনাম শুনছিলেন, এখন বিস্তারিত। নাজমুল অপুর পর পুষ্পা দেখালেন সাকিবও। তামিল সিনেমা পুষ্পার প্রযোজক পরিচালকরা এবারে বাংলাদেশ প্রিমিয়ার লিগকে একটি ধন্যবাদ দিতেই পারেন, কেননা এই বিপিএলে তাদের সিনেমার বিনামূল্যে প্রচার করে দিচ্ছেন নাজমুল ইসলাম অপু, সাকিব আল হাসানের মতো ক্রিকেটাররা। শুরুটা করেছিলেন অপু, তার সঙ্গে যোগ দিলেন সাকিবও। মঙ্গলবার বিপিএল এর চতুর্থ দিনের প্রথম ম্যাচে মিনিস্টার ঢাকার সঙ্গে সিলেটের সানরাইজার্সের পক্ষে 18 রানে 4 উইকেট নিয়ে প্রতি উইকেটে পুষ্পা উদযাপন দেখিয়েছেন অপু, যা তিনি করেছিলেন কুমিল্লা ভিক্টোরিয়ান্সের বিপক্ষে প্রথম ম্যাচেও। মঙ্গলবার দিনের দ্বিতীয় ম্যাচে অপুর মতোই পুষ্পা উদযাপন দেখালেন সাকিব। টসে জিতে ফিল্ডিং করতে নেমে ইনিংসের ষষ্ঠ ওভারে ফাফ ডু প্লেসিকে মিডনে জিয়াউর রহমানের হাতে ক্যাচে পরিণত করেন সাকিব। এরপর নিজের স্বাভাবিক উদযাপন সেরেই পুষ্পা সিনেমার কেন্দ্রীয় চরিত্র পুষ্পা রাজের মতো চোয়ালের নিচে নিয়ে দাড়িতে হাত বুলিয়ে দেওয়া উদযাপন করেন সাকিব, যা এরই মধ্যে বেশ সাড়া ফেলেছে তার ভক্ত সমর্থকদের মধ্যে। উল্লেখ্য, দিনের প্রথম ম্যাচের পর নিজের পুষ্পা উদযাপনের পেছনে রহস্যের কথা জানিয়েছেন বাঁহাতি স্পিনার নাজমুল অপু। মূলত পুষ্পা সিনেমার নায়ক যেমন চ্যালেঞ্জ নিতে পছন্দ করেন, তেমনি তিনিও চ্যালেঞ্জ নিতে পছন্দ করেন বিধায় এ উদযাপন করছেন। অপুর ভাষ্য, আমি পুষ্পা মুভিটা দেখেছি, তো সেখানে নায়ক সবসময় চ্যালেঞ্জ নিতে পছন্দ করে। আলহামদুলিল্লাহ, আমিও সবসময় চ্যালেঞ্জ নিতে পছন্দ করি। আসলে ক্রিকেট খেলাটাই এমন, এখানে সবসময় চ্যালেঞ্জ নিতে হয়, তাই নাগিনের সাথে এটা যোগ করেছি। 24 বছর অপেক্ষার পরও শঙ্কায় পাকিস্তান। অস্ট্রেলিয়া আসছে। গত 24 বছরে প্রথমবার অজিদের পাকিস্তান সফর নিয়ে ভীষণ রোমাঞ্চিত দেশটির ক্রিকেট সমর্থকরা। কিন্তু সেই রোমাঞ্চে জল ঢেলে দিতে পারে অস্ট্রেলিয়া। বুধবার দেশটির সিডনি মর্নিং হেরাল্ডের এক প্রতিবেদনে এসেছে, লাহোরে সম্প্রতি সন্ত্রাসী আক্রমণের পর অস্ট্রেলিয়ার ক্রিকেটাররা পাকিস্তান সফর নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। অস্ট্রেলিয়া দলের ঘনিষ্ঠ একটি সূত্র গণমাধ্যমটিকে বলেছে, আমরা পাকিস্তান সফর নিয়ে সবাই খুবই উদ্বিগ্ন। পাকিস্তানে পূর্ণাঙ্গ সফর করার কথা রয়েছে অস্ট্রেলিয়ার। 3 টেস্ট, 3 ওয়ানডে আর একটি টি-20-র যে সফরটি শুরু হওয়ার কথা আগামী 3রা মার্চ। নিরাপত্তা ইস্যু নিয়ে অস্ট্রেলিয়া দলের প্রধান নির্বাচক জর্জ বেইলি বলেছেন, খুবই শক্তিশালী এবং পুঙ্খানুপুঙ্খ। আমার বিশ্বাস দুই বোর্ড সফরটির কিছু ছোটখাটো ব্যাপার নিয়ে এখনও কাজ করছে। আনুষ্ঠানিক বিষয়গুলো ঠিকঠাক হয়ে গেলেই আমরা স্কোয়াড ঘোষণা করব। 1998 সালের পর নিরাপত্তা শঙ্কায় আর পাকিস্তান সফর করেনি অস্ট্রেলিয়া। গত ২৪ বছরে তারা পাকিস্তানের বিপক্ষে খেলেছে কেবল নিরপেক্ষ ভেন্যু সংযুক্ত আরব আমিরাতে। তবে গত কয়েক বছরে অবস্থার কিছুটা পরিবর্তন হয়েছিল। বেশ কয়েকটি আন্তর্জাতিক দল পাকিস্তান সফর করে। এরই মধ্যে হঠাৎ গত সেপ্টেম্বরে নিউজিল্যান্ডের নিরাপত্তার অজুহাত দেখিয়ে সফর বাতিল করে ফিরলে ফের ধাক্কা খায় পাকিস্তানি ক্রিকেট। গত আগস্টে পাকিস্তানের প্রতিবেশী দেশ আফগানিস্তানে ক্ষমতা নিয়েছে তালেবান। এরপর পাকিস্তানের অভ্যন্তরীণ পরিস্থিতিও কিছুটা উত্তপ্ত হয়ে উঠেছে। গত বৃহস্পতিবার লাহোরে এক মার্কেটে বোমা হামলায় ৩ জন নিহত এবং ২০ জনের বেশি মানুষ আহত হয়েছেন। বেলুচিস্তান প্রদেশের একটি উগ্রবাদী দল এই হামলার দায় স্বীকার করেছে বলে জানা গেছে। আমরা চাই তামিম টি-টোয়েন্টি খেলুক, যা বললেন নাজমুল হাসান পাপন। গত বছরের জুলাই জিম্বাবুয়ে সফর থেকে চোট নিয়ে ফেরেন তামিম ইকবাল। এরপর চোটের কারণে ঘরের মাঠে অস্ট্রেলিয়া ও নিউজিল্যান্ডের বিপক্ষে টি-টোয়েন্টি সিরিজ খেলতে পারেননি তামিম। টি-টোয়েন্টি বিশ্বকাপের আগে হঠাৎ করে তামিম ঘোষণা দেন বিশ্বকাপ খেলবেন না। ক্রিকেট পাড়ায় গুঞ্জন রয়েছে বিশ্বকাপ দলে বাদ পড়ার শঙ্কা থেকেই না খেলার ঘোষণা দেন দেশসেরা এই ওপেনার। তামিম ইকবালকে টি-টোয়েন্টি ফরম্যাটে ফেরাতে চেষ্টা করে যাচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। সোমবার মঙ্গলবার বিসিবির সভাপতি নাজমুল হাসান পাপনের সঙ্গে এই নিয়ে আলোচনা হয়েছে তামিম ইকবালের। এদিন ক্রিকেট পরিচালনা বিভাগের চেয়ারম্যান জালাল ইউনুস বলেন, সোমবার তামিমের সঙ্গে দীর্ঘ আলোচনা হয়েছে। মঙ্গলবারও বিসিবির সভাপতি সহ আমাদের সঙ্গে তামিমের সভা হয়েছে। তামিম তার পরিকল্পনা জানিয়েছে, সেটা তার মুখ থেকেই শুনবেন। বিসিবির এই পরিচালক আরও বলেন, আমরা অবশ্যই চাই তামিম টি-টোয়েন্টি খেলাটাও চালিয়ে যাক। তামিম, সাকিব, মুশফিক, মাহমুদুল্লাহ এখনও আমাদের খুবই গুরুত্বপূর্ণ খেলোয়াড়, আমরা চাই তারা খেলুক। তামিমের সঙ্গে এই নিয়ে কথা হয়েছে, তবে তামিমের নিজস্ব পরিকল্পনা আছে, সে সেভাবেই এগোতে চায়। হোয়াইট ওয়াশ নেদারল্যান্ডস পেল বল টেম্পারিংয়ের শাস্তিও। দোহায় সিরিজের তৃতীয় ওয়ানডেতে নেদারল্যান্ডসকে ৭৫ রানে হারালো আফগানিস্তান। সেই সঙ্গে ৩ ম্যাচের সিরিজের ডাচদের ৩-০ ব্যবধানে হোয়াইট ওয়াশের লজ্জা দিল তারা। তবে ম্যাচ শেষে সব আলোচনা বল টেম্পারিং বিতর্ক ঘিরে। ম্যাচে বল টেম্পারিংয়ের দায়ে ডাচদের ৫ রান জরিমানা করেন আম্পায়ার, যদিও আলাদা কোনো খেলোয়াড়কে শাস্তি দেওয়া হয়নি। আফগানিস্তান ইনিংসের ৩১তম ওভারে আম্পায়ার লক্ষ্য করেন নেদারল্যান্ডস দলের খেলোয়াড়দের দ্বারা বল টেম্পারিং বা বলের আকৃতি বদল হয়েছে। ওই সময় বলার ছিলেন ব্রেন্ডন গ্লোভার। তবে আম্পায়ার আলাদা কোনো ব্যক্তিকে নয়, পুরো দলকে ৫ রান জরিমানা করেন এবং এই রান যোগ হয় আফগানিস্তান দলের স্কোর কার্ডে। প্রথমে ব্যাট করতে নেমে ৫ উইকেটে ২৫৪ রানের সংগ্রহ দাঁড় করায় আফগানিস্তান। ওয়ানডে অভিষেকে ৭৫ বলে ৫০ রানের ইনিংস খেলেন ওপেনার রিয়াজ হাসান। এরপর অভিজ্ঞ নাজিবুল্লাহ জাদরানের ব্যাট থেকে আসে ৮ ৪ ৩ ছক্কায় ৫৯ বলে ৭১ রান। ২৫৫ রানের লক্ষ্য তাড়া করতে নেমে ৪২.৪ ওভারেই ১৭৯ রানে গুটিয়ে যায় নেদারল্যান্ডস। ওপেনার স্কট এডওয়ার্ডস ৫৪ এবং কলিন অ্যাকারম্যান করেন ৮১ রান। একটা সময় বিনা উইকেটে ১০৩ রান করেছিল ডাচদের, সেখান থেকে হঠাৎ ধস। ৮ ব্যাটার ২ অঙ্কের ঘর ছুঁতেই পারেনি। আফগানিস্তানের কায়েস আহমেদ ৩টি আর রশিদ খান নেন ২টি উইকেট। এই জয়ে one day super league point তালিকায় ৫ নম্বরে উঠে এসেছে আফগানিস্তান। লিগে একটি ম্যাচও হার না দেখা দলটির উপর কেবল আছে শ্রীলঙ্কা, আয়ারল্যান্ড, বাংলাদেশ আর ইংল্যান্ড।
ভারত, পাকিস্তান, অস্ট্রেলিয়াকে পেছনে ফেলল আফগানিস্তান। 3 ম্যাচ ওয়ানডে সিরিজে নেদারল্যান্ডসকে হোয়াইট ওয়াশ করেছে আফগানিস্তান। আর এর মধ্য দিয়ে আইসিসি ক্রিকেট বিশ্বকাপের সুপার লিগের টেবিলে দারুণ উন্নতি হয়েছে তাদের। এক লাফে তারা এগিয়েছে 7 ধাপ, আর পেছনে ফেলেছে ভারত, পাকিস্তান, অস্ট্রেলিয়ার মতো দলগুলোকে। নেদারল্যান্ডসের বিপক্ষে 3 ম্যাচের সিরিজ থেকে সর্বোচ্চ 30 পয়েন্ট সংগ্রহ করে সুপার লিগের টেবিলে 5 নম্বরে উঠে এসেছে আফগানরা। অবশ্যই সিরিজ শুরুর আগে তাদের অবস্থান ছিল 12 নম্বরে। 7 ধাপ উন্নতি করে যাত্রায় রশিদ মুজিবরা পেছনে ফেলেছে নিউজিল্যান্ড, জিম্বাবুয়ে, দক্ষিণ আফ্রিকা, পাকিস্তান, ভারত, ওয়েস্ট ইন্ডিজ ও অস্ট্রেলিয়াকে। বর্তমানে 6 ম্যাচে আফগানিস্তানের সংগ্রহ 60 পয়েন্ট, ইংল্যান্ডের সংগ্রহ 15 ম্যাচ থেকে 95 পয়েন্ট। তারা আছে পয়েন্ট টেবিলের শীর্ষে। বাংলাদেশ 12 ম্যাচ থেকে 80 পয়েন্ট নিয়ে অবস্থান করছে দ্বিতীয় স্থানে। 18 ম্যাচ থেকে 68 পয়েন্ট নিয়ে আয়ারল্যান্ড তৃতীয়, সমান ম্যাচ খেলে 62 পয়েন্ট নিয়ে শ্রীলঙ্কা আছে চতুর্থ স্থানে, অস্ট্রেলিয়া আছে ষষ্ঠ স্থানে। 9 ম্যাচ থেকে তাদের সংগ্রহ 60 পয়েন্ট। ওয়েস্ট ইন্ডিজের সংগ্রহ 12 ম্যাচ থেকে 50 পয়েন্ট, তারা রয়েছে 7 নম্বরে। 9 ম্যাচে 49 পয়েন্ট নিয়ে ভারত অবস্থান করছে 8-এ, আর 9 ম্যাচ থেকে 40 পয়েন্ট সংগ্রহ করে পাকিস্তান আছে 9 নম্বরে। এছাড়া 10 ম্যাচ থেকে 39 পয়েন্ট নিয়ে দক্ষিণ আফ্রিকা দশম, 12 ম্যাচ থেকে 35 পয়েন্ট নিয়ে জিম্বাবুয়ে একাদশ ও 3 ম্যাচ থেকে 30 পয়েন্ট নিয়ে নিউজিল্যান্ড আছে দ্বাদশ স্থানে। 7 ম্যাচ থেকে 25 পয়েন্ট নিয়ে নেদারল্যান্ডস অবস্থান করছে পয়েন্ট টেবিলের তলানিতে। বোলিং কোচ হিসেবে বিসিবির সংক্ষিপ্ত তালিকায় টেট বাস। ওটিস গিবসন চলে যাওয়ায় আপাতত ফাঁকা বাংলাদেশের পেস বোলিং কোচের পদটি। সেই পদে কে বসবেন টাইগারদের নতুন বোলিং কোচ হিসাবে, সেই জল্পনা কল্পনা সবখানে। আগামী সিরিজের আগে বোলিং কোচ নিয়োগের চেষ্টা চালিয়ে যাচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড ও বিসিবি। কয়েকদিন আগে বাংলাদেশের পেস বোলিং কোচ হতে আগ্রহ প্রকাশ করেছিলেন অস্ট্রেলিয়ার সাবেক তারকা পেসার শন টেইট। আগ্রহ প্রকাশ করা সেই টেইটকে সংক্ষিপ্ত তালিকায় রেখেছে বিসিবি। এ তালিকায় আরও আছেন শ্রীলঙ্কার সাবেক ক্রিকেটার ও কোচ চামিন্দা ভাস। সব মিলিয়ে গিবসনের উত্তরসূরি করার ভাবনায় বিসিবির তালিকায় আছেন 3 থেকে 4 জন কোচ। মঙ্গলবার 25শে জানুয়ারি সাংবাদিকদের সঙ্গে আলাপচারিতায় এমনটি জানান বিসিবির ক্রিকেট অপারেশনস কমিটির চেয়ারম্যান জালাল ইউনুস। তিনি বলেন, বোলিং কোচ খোঁজা হচ্ছে। আমাদের সংক্ষিপ্ত তালিকায় 3 থেকে 4টা নাম আছে, এখনও চূড়ান্ত হয়নি। আশা করি আফগানিস্তান সিরিজের আগে চূড়ান্ত করে ফেলতে পারবো। বিপিএল কোনো দলের সঙ্গে যুক্ত কোনো কোচ সংক্ষিপ্ত তালিকায় আছে কিনা এমন প্রশ্নের জবাবে জালাল বলেন, বিপিএলের হতে পারে, বাইরেরও হতে পারে, যে সবচেয়ে ভালো হবে তাকেই আনার চেষ্টা করছি। টেট তো আগেই বলেছে সে আগ্রহী, ভাসও আমাদের সংক্ষিপ্ত তালিকায় আছে। জালাল ইউনুস জানান, নতুন বোলিং কোচের সঙ্গে অন্তত 2 বছরের চুক্তি করবে বিসিবি। তবে কোচরা কোন পলিসিতে কাজ করতে চান তা নিয়ে আলোচনা করা হচ্ছে। তিনি বলেন, কোনো কোচকে আমরা 2 বছরের কম সময় দিইনি, 2 বছর অবশ্যই লম্বা সময়। ওটিস গিবসনও 2 বছরের চুক্তিতে ছিল, যাকেই দিব 2 বছরের চুক্তিতে দায়িত্ব দেব। বেশিরভাগ কোচ এখন আইপিএলে বা অন্য লিগে কাজ করে। আমরা আলাপ আলোচনা করছি বছরে কতদিন কাজ করবে, সেই চুক্তিতে যাবে নাকি ফুল টাইম। কেউ ফুল টাইম কাজ করতে পারলে অবশ্যই ফুল টাইমের জন্য নিয়োগ দেব, যোগ করেন তিনি।
শ্রীলঙ্কার বোলিং কোচ হচ্ছেন কিংবদন্তি খেলোয়াড় লাসিথ মালিঙ্গা। অস্ট্রেলিয়া সফরে শ্রীলঙ্কা ক্রিকেট দলের পেস বোলিং কোচের দায়িত্ব পেতে পারেন দেশটির কিংবদন্তি খেলোয়াড় লাসিথ মালিঙ্গা। শ্রীলঙ্কা ক্রিকেট দলের পরামর্শক মাহেলা জয়াবর্ধনে পেস বোলিং কোচ হিসেবে লাসিথ মালিঙ্গার নাম সুপারিশ করেছেন। তবে লঙ্কান ক্রিকেট বোর্ড SLC এখনও চূড়ান্ত সিদ্ধান্ত নেয়নি। ফেব্রুয়ারিতে অস্ট্রেলিয়া সফর করবে শ্রীলঙ্কা, খেলবে ৫টি টি-20 ম্যাচ। সফরের জন্য মূলত মালিঙ্গাকে দলে চান জয়াবর্ধনে। লঙ্কান জার্সিতে মালিঙ্গার অর্জন দারুণ, বল হাতে বরাবরই সেরা তালিকায় থাকবেন তিনি। ২০১৪ সালে তার নেতৃত্বে শ্রীলঙ্কা জিতেছিল টি-20 বিশ্বকাপ। ড্রেসিং রুমে তার অভিজ্ঞতা কাজে লাগাতে চান মাহেলা। তবে মালিঙ্গার প্রভাবকরণ চরিত্র নিয়ে উদ্বিগ্ন SLC। Lankan dressing রুমে সবার প্রিয় পাত্র ছিলেন না তিনি। শ্রীলঙ্কার প্রায় সব অধিনায়কই তার ব্যবহার নিয়ে আপত্তি তুলেছিল। তাই কোচ হিসেবে মালিঙ্গা কতটুকু নির্ভেজাল হবে তা নিয়ে রয়েছে বিরাট প্রশ্ন। এদিকে সফরের জন্য বুধবার ২০ সদস্যের স্কোয়াড ঘোষণা করেছে শ্রীলঙ্কা। দাসুন শানাকাকে অধিনায়ক করে দল সাজিয়েছেন নির্বাচকরা। দলের ক্রিকেটাররা হলেন দাসুন শানাকা, চারিত আসালাঙ্কা, আবিষ্কা ফার্নান্দো, পাথুম নিশাঙ্কা, দানুষ্কা গুনাথিলাকা, কুশাল মেন্ডিস, দীনেশ চান্দিমাল, চামিকা করুণারত্নে, মাহেশ থিকসেনা, দুষ্মন্ত চামেরা, কামিল মিশ্র, প্রবীণ জয়াবিক্রমা, রামেশ মেন্ডিস, উইনিন্দো হাসারাঙ্গা, লাহিরু কুমারা, নুয়ান থুসারা, জানিত লিয়ানঙ্গে, বিনুরা ফার্নান্দো, জেফ্রি বান্ডার্সে ও শিরান ফার্নান্দো। ১১, ১৩, ১৫, ১৮, ২০ ফেব্রুয়ারি দুই দল ৫টি টি-20 খেলবে। শ্রীলঙ্কার বিপক্ষে অস্ট্রেলিয়ার দল ঘোষণা, নেই ওয়ার্নার মার্শ। শ্রীলঙ্কার বিপক্ষে ৫ ম্যাচ টি-20 সিরিজের জন্য দল ঘোষণা করেছে অস্ট্রেলিয়া। ঘোষিত ১৬ সদস্যের দলে রাখা হয়নি ডেভিড ওয়ার্নার ও মিচেল মার্শকে। তবে দলে ডাক পেয়েছেন সদ্য শেষ হওয়া অ্যাশেজের সিরিজ সেরা হওয়া ট্রাভিস হেড। এদিকে সিরিজের অস্ট্রেলিয়ার হেড কোচ জাস্টিন ল্যাঙ্গারও নেই। এই সিরিজে অ্যান্ড্রু ম্যাকডোনাল্ড কোচ হিসেবে কাজ করবেন। মূলত সামনে পাকিস্তান সফরকে সামনে রেখেই কিছু খেলোয়াড় ও কোচ বিশ্রাম নিয়েছেন। আগামী ১১ থেকে ২০ ফেব্রুয়ারি সিরিজটি মাঠে গড়াবে। ম্যাচগুলো সিডনি, ক্যানবেরা, মেলবোর্নে গড়াবে। অস্ট্রেলিয়ার স্কোয়াড: অ্যারন ফিঞ্চ অধিনায়ক, Ashton Agar, Pat Cummins, Josh Hazlewood, Travis Head, Moises Henriques, Josh Inglis, Ben McDermott, Glenn Maxwell, Jhye Richardson, Kane Richardson, Steven Smith, Mitchell Starc, Marcus Stoinis, Matthew Wade, Adam Zampa. Australian ওপেনের সেমিতে রাফায়েল নাদাল। ম্যাচ চলাকালীন অসুস্থ হয়ে কোর্ট ছেড়ে বেরিয়ে গিয়েও হাল ছাড়েননি রাফায়েল নাদাল। ফিরে এসে জিতে নিলেন ম্যাচ। অস্ট্রেলিয়ান ওপেনের কোয়ার্টার ফাইনালে ৫ সেটের লড়াইয়ে হারালেন শাপোলোভাকে, সেই সঙ্গে নিশ্চিত করলেন সেমিফাইনাল। ষষ্ঠ বাছাই নাদাল প্রথম দুই সেট ৬-৩ ও ৬-৪ গেমে জিতে নেন। তবে পরের দুই সেটে ঘুরে দাঁড়ান শাপোভালোভ, জিতে নেন ৬-৪ ও ৬-৩ গেমে। কিন্তু শেষ সেটে বিশ্বসেরা সাবেক তারকার সঙ্গে আর পেরে ওঠেননি। এবার নাদাল জিতে যান ৬-৩ গেমে। দীর্ঘদিনের ইনজুরি থেকে সুস্থ হয়ে আসা নাদাল এই টুর্নামেন্টে দুর্দান্ত গতিতে এগিয়ে যাচ্ছেন, যেখানে বছরের প্রথম গ্র্যান্ড স্ল্যামটি তিনি একবারই জিতেছেন ২০০৯ সালে। কিন্তু রেকর্ড ২০টি গ্র্যান্ড স্ল্যাম জয়ের সামনে দ্বিতীয়বার জোবার ভালো সুযোগ রয়েছে।
কেননা এবার রজার ফেদেরার ও নোভাক জকোভিচ নেই। শেষ চারে ৩৫ বছর বয়সের প্রতিপক্ষ হতে পারেন মাত্তেও বেরেত্তিনি অথবা গায়েল মনফিলস। মেয়ে শেষে নাদাল বলেন, আমি বিধ্বস্ত হয়ে গিয়েছি, আজ এত পরিশ্রম করতে হয়েছে, এত গরম ছিল, আমি তৈরি ছিলাম না। ম্যাচ চলাকালীন আমার পেটে সমস্যা হচ্ছিল, তাই চিকিৎসকদের পরামর্শ নেই। বেশ কিছু ট্যাবলেট খাওয়ার পর একটু সুস্থ অনুভব করি। দর্শক, এই ছিল এনবিএস খেলা সংবাদে। প্রতিদিন সব খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে আপডেট থাকুন।